বিকেল হওয়ার সাথে সাথে মনটা কেমন হয় না, একটু বাইরে যাই, একটু ফাস্ট ফুড খাই, কিন্তু সবসময় উপায় থাকে না, তাই তো আমারও ঠিক সেম অবস্থা। তাই আমি দৌড়ে গেলাম রান্নাঘরে, দেখলাম কি রয়েছে। তোমরাও দেখবে নাকি আমার সঙ্গে? তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো আমি পরিমাণ মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা তো থাকেই প্রত্যেকের বাড়িতে, আর ডিমও থাকে। তাহলে আজ রোল বানানো কেমন হয়? আজ তোমাদের কাছে আমি এগ রোলেরই রেসিপি নিয়ে এসেছি। দেখো আমি এখানে ময়দাটা মাখছি, ময়দায় কিছুই দিইনি, নুন দিয়েছি পরিমাণ মতো, একটু চিনি আর সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে এই ডোটা আমি বানিয়ে দিয়েছি। দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি বেলতে শুরু করলাম। এবার বেলার কাছে একটা জিনিস দেখে নাও, আমি খুব পাতলা করে বেলছি। আর লাচ্ছা পরোটা যেভাবে কুচ দেওয়া হয় ওই রুটিটার মধ্যে, ঠিক ওইভাবে পাতলা পাতলা করে একটা কুচি দেওয়ার চেষ্টা করছি। এইভাবে যদি একবার রোলটা বানিয়ে দেখো, এর উপরটা এত ক্রিসপিনেস হবে কিন্তু নরমও থাকবে, এমন নয় যে খড়খড় করে ভেঙে যাবে। তাই একটা বার হলেও এইভাবে লাচ্ছা পরোটার মতো করে বানিয়ে একটু দেখো। দিয়ে ওইভাবে গোল করে নিলাম। তারপরে দেখো বেলে নিচ্ছি। লাচ্ছা পরোটার ক্ষেত্রে কি হয়, একটু মোটা মোটা করে রাখলে লেয়ারগুলো দেখা যায়। আমার তো মোটার দরকার নেই, পাতলা করে বেলতে হবে, তাই লেয়ারেরও প্রয়োজন নেই। তাই এইভাবে পাতলা করে বেলে তেলে আগে শুকনো সেঁকে নিলাম। এপিট ওপিট সেঁকে নেওয়ার পর তারপর একটু তেল দিচ্ছি, পরিমাণ মতো তেল দিবে, যে যেরকম তেল খেতে চাইবে। কেউ চাইলে একটু বেশি দিতে পারো, কেউ চাইলে কমও দিতে পারো, কিন্তু একটু বেশি দিলে কি হবে, ভালো করে ভাজা হবে। ভেজে তুলে রেখে দিলাম। তারপর তাওয়ায় ডিম দিলাম, তেলের উপরে ডিম দিচ্ছি। তোমাদের পরিমাণ মতো দিবে তোমরা ডিমটা, কেউ চাইলে একটাও দিতে পারো, কেউ চাইলে দুটাও দিতে পারো। আমি একটা রোলের জন্যই বলছি, যার যেরকম খেতে ইচ্ছা করবে সে সেভাবে দেবে। ডিমটা দিয়ে দেওয়ার পর ভেজে রাখা যে পরোটাটা তুলে রেখেছিলাম ওটাকে আবার ওর মধ্যে চাপিয়ে দিলাম। বেশ ভালো করে খুন্তির সাহায্যে একটু প্রেস করে নিবে, তাহলে চিটিয়ে যাবে। তারপর ভালো করে লাল লাল করে ভাজবে, আবার এদিক এদিক ওদিক দুদিকটাই ভেজে নিয়ে তুলে রেখে দিবে। সেম প্রসেসে আবার একটাও আমি করছি ওইভাবেই, ডিমটা আগে দিয়ে আবার পরোটাটাকে হাতে করে চেপে চেপে নিয়ে তারপরে তুলে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে এতে কুচিয়ে রাখা শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। আর একটু চটপাটা বানানোর জন্যে লেবুর রসটা দিলাম, আর একটু বিন নুনও দিয়েছি। আর দিচ্ছি টমেটো সস, এটা না হলে তো জমবেই না। আর দিচ্ছি একটু শেজওয়ান চাটনি, যদি না থাকে না দিও। তারপর দিলাম গ্রিন চিলি সস আর রেড চিলি সস দিয়ে ভালো করে সব কিছুকে দিয়ে এবার আমি মুড়তে শুরু করলাম। প্রথম অবস্থায় দেখবে একটু মুড়তে অসুবিধা হচ্ছে, তারপরে একটা পাট খাইয়ে দেওয়ার পরে আর কোনো সমস্যা নেই। মুড়তে মুড়তেই দেখো উপরের অংশটা কেমন ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছো, হালকা হালকা করে ছাড়তে শুরু করেছে। এরপর নর্মাল বাড়িতে যে থাকা সাদা কাগজ ওটাকে দিয়েই মুড়ে নিলাম, আর অন্য কোনো কাগজের দরকার পড়েনি, বাটার পেপারও চাইনি। সোজা এখন নিয়ে তাড়াতাড়ি খেতে পারলে হয়, ঠান্ডা হয়ে গেলে তার ফাস্ট ফুড ভালো লাগে না। এবার বলো কেমন হয়েছে, বানিয়ে দেখবে তো আর কমেন্ট করে জানাবে।